ব্রাহ্মণবাড়িয়া-ছয় নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকাটি হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলা নিয়ে গঠিত।
এখন তো দেখা যাচ্ছে জোনায়েদ সাকিবের মাথাল মার্কই খুব ইয়াতে আছে, উত্তেজনায় আছে, খুব ভালোভাবে চলতেছে।
আমি হচ্ছে জামাত ইসলাম থেকে যে মহসিন ভাই আছে ওনাকে সাপোর্ট করতে চাচ্ছি আর কি, এবং ওনাকেই ভোট দেব।
সংবিধান সংস্কারের জন্য একটি ভোট আছে, গণভোট, হ্যাঁ না?
হুম, না এর পক্ষে।
পাইব আপনার ইয়া পাইব মাতলা।
কে ওই প্রার্থীকে, ওই মার্কার?
ধানের শীষ।
অবশ্যই মাথাল।
মাথালে প্রার্থীকে?
প্রার্থী জোনায়েদ সাকি।
আমাদের ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর মূলত ধানের শীষের কাণ্ডারি ছিল। এখন ওই পরিপ্রেক্ষিতে আমাদের দেশনায়ক তারেক রহমান বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে আমাদেরই বাঞ্ছারামপুরের ছেলে, বাংলাদেশের একজন সুনামধন্য, সে সারা জাতি তা যার চিনে জোনায়েদ সাকি সাহেব, আমরা ওনার প্রতিনিধিত্ব হইয়া মাঠে কাজ করব এবং ওনাকে মাথাল মার্কায় জয়যুক্ত করে ইনশাল্লাহ ঘরে যাব।
ঘরে যাব।
এটা হচ্ছে আমাদের প্রাণের দাবি। আমি ভোট দিব, আমি বাঞ্ছারামপুরের সচেতন ব্যক্তিকে বলবো যাতে জোনায়েদ সাকি সাহেবকে আল্লাহর হস্তে ভোটটা দেয়।
ভোট দেওয়ার জন্য।
ব্রাহ্মণবাড়িয়া-ছয় নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকাটি হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলা নিয়ে গঠিত। এখানে বিএনপির সমর্থিত গণসংহতি আন্দোলনের প্রার্থী জোনায়েদ সাকি এবং জোনায়েদ সাকির মার্কা হচ্ছে মাথাল। এই এলাকার জামাতের প্রার্থী মোহাম্মদ মহসিন। এই এলাকা থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ডক্টর মোহাম্মদ সাইদুজ্জামান কামাল হরিণ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাঞ্ছারামপুর আসনে মোট দশ জন এমপি পদপ্রার্থী রয়েছেন। আমি এই মুহূর্তে বাঞ্ছারামপুর বাজারে রয়েছি এবং বাঞ্ছারামপুরের ভোটারদের সাথে কথা বলবো। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া-ছয় আসনে কোন দল বেশি ভোট পাবে তা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
আপনার বয়স কত?
আমার বয়স প্রায় সত্তর।
আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের বাঞ্ছারামপুরে কোন দলকে সমর্থন করবেন?
এখন তো দেখা যাচ্ছে জোনায়েদ সাকিবের মাথাল মার্কই খুব ইয়াতে আছে, উত্তেজনায় আছে, খুব ভালোভাবে চলতেছে এই ভোটার। আমরাও ইনশাল্লাহ তাকে ভোট দিতে পারি।
আপনাদের এই এলাকায় জোনায়েদ সাকির সাথে আর কোন কোন প্রতীকের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবে বলে আপনি মনে করছেন?
এই যে মহাসিন, এই নীতিমার্কা মহাসিন, ইনিও ভালো। এরপরে আছে এখানে আমাদের কামাল ভাই, এই হরিণ মার্কা। এরপরে আরো অনেকেই আছে, বলতে আমি বয়স্ক মানুষ বলতে পারতেছি না। হ্যাঁ, ঠিক আছে।
ভালো থাকবেন। চাচা, একটু আপনার সাথে কথা বলি। আচ্ছা ঠিক আছে। ভাই, আপনি এই এলাকার ভোটার? আপনারা কি বাঞ্ছারামপুরের ভোটার? আপনি ভোটার? আপনার সাথে একটু কথা বলি, একটু এদিকে আসেন। জি, আসসালামু আলাইকুম।
জি, কি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
বয়স কত আপনার?
আমার বয়স টোয়েন্টি টু।
আপনি একজন তরুণ ভোটার।
হ্যাঁ অবশ্যই।
আগামী নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন বাঞ্ছারামপুরে আপনি কোন দলকে সমর্থন করবেন?
জি, আমি হচ্ছে জামাত ইসলাম থেকে যে মহসিন ভাই আছে ওনাকে সাপোর্ট করতে চাচ্ছি আর কি, এবং ওনাকেই ভোট দেব। কারণ সারা বাংলাদেশে তরুণ প্রজন্ম আহ, Awami League কেও চায় না, বিএনপিকেও চায় না, এবং হচ্ছে কেন চায় না সেটা কিন্তু বর্তমান পৃথিবীতে এবং বর্তমান বাংলাদেশে এটা সবাই খুবই আলোচিত এবং সবাই এই বিষয়টা জানতেও চাচ্ছে এবং দেখতেও পাইতেছে। তো সেজন্য আমি আমার সমর্থ অনুযায়ী তাদেরকে ভোটটা দেওয়ার চেষ্টা করব, কারণ আমার ছোট ভোট মূল্যবান ভোট, যারে দেওয়ার চেষ্টা করব যাতে মূল্যবান জায়গায় যায় সেটাই চেষ্টা করবো আর কি।
আপনাদের এই এলাকার প্রতিদ্বন্দ্বিতা করবে কোন কোন দলের প্রার্থীরা?
সেটা অবশ্যই বিএনপি থেকে জোনায়েদ সাকি ভাই আছে, তারপর জামায়াত থেকে আছে, বিএনপির আরও দুই একজন আছে, তারা সবাই মোটামুটি হচ্ছে যে হাই ভোল্টেজ খেলার মতোই হবে, অনেকটা খুবই ইন্টারেস্টেড খেলা হবে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন।
ধন্যবাদ।
আমরা এই এলাকায় আছি এবং বাঞ্ছারামপুরের মানুষদের সাথে কথা বলছি। আগামী নির্বাচনে বাঞ্ছারামপুরে কোন দল বেশি ভোট পাবে তা জানার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি তো বাঞ্ছারামপুরে।
হ্যাঁ, বাঞ্ছারামপুরে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে আপনার এই এলাকায় কোন দল বা কোন প্রার্থীকে সমর্থন করবেন?
সমর্থিত দল তো নাই ভাই, সমর্থিত দল আমাদের যে সমর্থনের দল ওই দল তো নাই, মাঠে নাই।
কোন দল?
Awami League.
আগামী নির্বাচনে আপনি কি ভোট কেন্দ্রে যাবেন ভোট দিতে?
মনে হয় না, এটা আমার ব্যক্তিগত মতামত।
আচ্ছা, সংবিধান সংস্কারের জন্য একটি ভোট আছে, গণভোট, হ্যাঁ না?
হুম, না এর পক্ষে।
ভালো থাকবেন।
ধন্যবাদ।
আমরা এই এলাকার মানুষদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি এই এলাকায় আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। ভাইয়া, আপনি কি বাঞ্ছারামপুরের?
আমি আল্লাহর চাকরি করি, তা ভোট মরে আমার কাছে নাই।
জি, আপনি বাঞ্ছারামপুরের ভোটার, আপনার সাথে একটু কথা বলি।
জি বলেন।
আগামী নির্বাচনে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে বাঞ্ছারামপুরে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
যেটা মানে সবার কাছে ভালো ওইটা ওই দলেই সাপোর্ট করবো, মানে সবার সবার কাছে যেটা ভালো আর কি ওইটাই।
আপনার আপনাদের এই এলাকায় কোন দল বা কোন মার্কার ব্যক্তি বেশি ভোট পারে পারবে বলে আপনি মনে করছেন?
আমি সঠিকভাবে এখনো বলতে পারি না, সামনে তো আরো অনেক সময় বাকি আছে না।
হ্যাঁ, এটা আমি করে দিই, ফাতলা বাস করবো।
আপনি এই এলাকার ভোটার, বাঞ্ছারামপুরের ভোটার? জি, আপনার সাথে একটু কথা বলি। আপনার বয়স কত?
ওর বয়স চল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে কোন প্রার্থী বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এটা দাদা না কেমনে বলবো, পাইব আপনার ইয়া পাইব মাতলা
কে ওই প্রার্থী, কে ওই মার্কার?
ধানের শীষ।
ভাই একটু আপনাদের সাথে কথা বলি। জি, আপনার বয়স কত?
বিশ।
আপনি কি এইবার প্রথম ভোট দিবেন জাতীয় সংসদের?
জি জি জি।
আপনি একজন তরুণ ভোটার এবং এইবারই প্রথম আপনি জাতীয় সংসদে ভোট দিচ্ছেন।
হুম।
আগামী নির্বাচনে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
অবশ্যই মাথাল।
মাথালে প্রার্থীকে?
প্রার্থী জোনায়েদ সাকি।
ভালো থাকবেন। ভাই একটু আপনার সাথে কথা বলি। যে একটু কথা বলি দেখি। আপনার বয়স কত?
সাতাইশ।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে কোন দলকে সমর্থন করবেন?
হুম। অবশ্যই মাথাল।
মাথাল প্রার্থীকে?
জোনায়েদ সাকি।
ভালো থাকবেন।
দায়বদ্ধ টিভি।
আপনি এই এলাকার ভোটার, তাহলে আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ,
আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে সাতাইশ।
আপনি সাতাশ বছর বয়সী একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে কোন দলকে সমর্থন করবেন?
আমি গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি ভাইকে সমর্থন করি।
আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে জোনায়েদ সাকির সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে ভোট পাবে কোন দল বা কোন ব্যক্তি?
উম, এটা তো সম্ভবত বলা যাচ্ছে না, তারপরেও প্রচারে বলা যাচ্ছে যে দাঁড়িপাল্লা হয়তো কন্টেস্ট হতে পারে ওনার সাথে।
দাঁড়িপাল্লার প্রার্থীর নাম কি?
প্রার্থী মহসিন।
ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাই একটু আপনাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, ভাইয়া একটু আপনার সাথে কথা বলি। এটা আপনার দোকান? আচ্ছা, আসেন এদিকে আসেন, একটু কথা বলি, আসেন এদিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার বয়স কত?
আমার বয়স ফর্টি।
আপনি চল্লিশ বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে কোন দল বা কোন ব্যক্তিকে আপনি সমর্থন করবেন?
জোনায়েদ সাকি।
ওনার প্রতীক কি?
প্রতীকী মাথাল।
ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে আপনাদের এই এলাকায় কোন প্রার্থী,
ইয়া কি হ্যাঁ মহসিন মহসিন
কোন দলের?
মহসিন হ্যাঁ জামাতের।
ভালো থাকবেন।
ঠিক আছে।
আমরা রয়েছি এই এলাকায় এবং এই এলাকার ভোটারদের সাথে কথা বলছি। ভাই একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি।
জি বলেন।
আপনার বয়স কত?
আমার বয়স তেত্রিশ।
আপনি তেত্রিশ বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে কোন দলকে সমর্থন করবেন?
জি, জুনায়েদ সাকির।
আপনি জোনায়েদ সাকিকে কেন সমর্থন করছেন?
জুনায়েদ সাকিকে সমর্থন করছি। জুনায়েদ সাকি বিএনপির শরিক দল। আগে এ জায়গায় বিএনপি ছিল, বর্তমানে বিএনপি রে নমিনেশন দেয় নাই, শরিক দল রে দিছে। তার জন্য আমরা বিএনপি করতাম, তার জন্য আমরা জুনায়েদ সাকির অনেক ভোট দিতে হইব।
ভালো থাকবেন।
জি।
আমরা বাঞ্ছারামপুর বাজারে আছি এবং বাঞ্ছারামপুর বাজারের মানুষদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে কোন দল বেশি ভোট পাবে। ভাই আপনার সাথে একটু কথা বলি।
জি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত?
বয়স হবে চল্লিশ পঁয়তাল্লিশের মতন।
আগামী নির্বাচনে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন বাঞ্ছারামপুরে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এটা কেমনে বলা যাবে? ওটা তো তখন তা ভোটাররা যারা দেয় একটু বেশি পাবে।
কে কে বেশি পাবে?
না, ভোটাররা যারা বেশি দেয় বেশি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এটা কি ব- এখন বলা যাবে যে বেশি পাবে?
আপনি ব্যক্তিগতভাবে কাকে সমর্থন করবেন?
আমি তো আমরা ব্যক্তিগত জোনায়েদ সাকি ইয়া সমর্থন করে রাখি, জোনায়েদ সাকি।
আচ্ছা, ধন্যবাদ। ভাই একটু আপনার সাথে কথা বলি, একটু কাছে আসেন। জি, আপনার বয়স কত?
আমাদের বয়স চৌত্রিশ।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কোন দলকে সমর্থন করবেন?
এই এখন এই রানিং দলের হিসাবে রানিং যেটা আছে ওইটাই নির্বাচন, যেমন জুনায়েদ সাকিব এরকম।
কে? আচ্ছা,
আবার যে যেটা করে ওইটা চাইতে পারে। আমার পছন্দ এটা, আরেকজনের পছন্দ আরেকটা থাকতে পারে।
আপনার পছন্দ কোনটা?
আমার পছন্দ জুনায়েদ সাকিব, এটাই।
জি, আচ্ছা, ধন্যবাদ। আমরা এই এলাকার ভোটার ভাইয়া একটু আপনাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনিও দাঁড়ান। বয়স কত আপনার?
আমার বয়স থার্টি সিক্স।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন বাঞ্ছারামপুরে কোন প্রার্থীকে সমর্থন করবেন?
আমাদের ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর মূলত ধানের শীষের কাণ্ডারি ছিল। এখন ওই পরিপ্রেক্ষিতে আমাদের দেশনায়ক তারেক রহমান বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে আমাদেরই বাঞ্ছারামপুরের ছেলে, বাংলাদেশের একজন সুনামধন্য, সে সারা জাতি তার যারে চিনে জোনায়েদ সাকি সাহেব, আমরা ওনার প্রতিনিধিত্ব হইয়া মাঠে কাজ করব এবং ওনাকে মাথাল মার্কায় জয়যুক্ত করে ইনশাল্লাহ ঘরে যাব।
ঘরে যাব।
এটা হচ্ছে আমাদের প্রাণের দাবি। আমি ভোট দিব, আমি বাঞ্ছারামপুরের সচেতন ব্যক্তিকে বলবো যাতে জোনায়েদ সাকি সাহেবকে আল্লাহর হস্তে ভোটটা দেয়।
ভোট দেওয়ার জন্য।
ভালো থাকবেন। আপনার বয়স কত?
সেম সেম দুই ভাই, সেম সেম ভাই।
জি, আমরা বাঞ্ছারামপুরে আছি এবং বাঞ্ছারামপুর এলাকার ভোটারদের সাথে কথা বলছি। ভাইয়া একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বয়স কত আপনার?
পঁয়তাল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন বাঞ্ছারামপুরে আপনি কোন দল বা কোন ব্যক্তিকে সমর্থন করবেন?
আমি ধানের শীষে প্রার্থী, ওই যে মাতাল,
মাতালের প্রার্থীর নাম কি?
যে জোনায়েদ সাকি,
ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে কোন প্রার্থী?
ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, ইয়া করবে হাত পাকা, তারপরে হরিণ আর কি।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন, ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন বাঞ্ছারামপুর উপজেলা নিয়ে গঠিত। এই আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সমর্থিত গণসংহতি আন্দোলনের প্রার্থী জোনায়েদ সাকি, যার মার্কা মাথাল। আর এই এলাকার জামাতের প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন মোহাম্মদ মহসিন। এই এলাকার দুজন স্বতন্ত্র প্রার্থীও আছেন, তাদের ভেতরে হরিণ প্রতীক নিয়ে ডক্টর মোহাম্মদ সাইদুজ্জামান কামাল, তিনিও প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হবেন। বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন এবং সেই দিনই নির্ধারণ হবে ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন, অর্থাৎ বাঞ্ছারামপুর থেকে মাথাল, দাঁড়িপাল্লা নাকি হরিণ, এই তিন প্রতীকের ভেতরে কোন প্রতীকের প্রার্থী নির্বাচিত হয়ে জাতীয় সংসদে যাবে। বাঞ্ছারামপুর বাজার থেকে anwar babu.